পঁচিশে ডিসেম্বর দু হাজার দশ, কিন্তু আমরা সারা রাত এমন কম্বিং করছিলাম যে আমাদের আমরা দরদর করে ঘামছিলাম। জওয়ানরা যখন লাইন করে আমরা যাচ্ছি, ছ নম্বর জওয়ান হঠাৎ দুম করে একটা ব্লাস্টে উড়ে গেল। সেই পাহাড়ের ওপর থেকে মাওয়িস্টরা আমাদেরকে দেখেছিল, কিন্তু আমাদের প্রায় চার পাঁচজন আহত হয়েছিল, একজন একজন মারাও যায়।
আমরা শুনেছি যে পুলিশ জীবনে প্রত্যেক বড় অফিসারের জীবনে এরম কিছু রোমাঞ্চকর ঘটনা ঘটে। আপনার জীবনে দু একটা কাহিনী আমাদের একটু শেয়ার করুন না, যেরকম যেটা।
পঁচিশে ডিসেম্বর দু হাজার দশ, আমি তখন এসডিপিও রঘুনাথপুর ছিলাম পুরুলিয়াতে। তো ওই সময় মাওবাদী আন্দোলন একদম পিক স্তরে ছিল আর কি, দু হাজার ছয় থেকেই এটা বেশ চলছিল। তো পঁচিশে ডিসেম্বর দু হাজার দশ তার আগের রাত থেকে আমরা একটা কম্বিং অ্যান্ড সার্চ অপারেশানে বেরিয়েছিলাম। আমার সাথে আরও পঞ্চাশ জন মতো কোবরা জওয়ান ছিল। কোবরা হচ্ছে সিআরপিএফের একটা স্পেশালাইজড উইং যারা ইয়ে করে। আমরা সারা রাত অযোধ্যা পাহাড়ের ডাকাই পাহাড়, জামপানি রেঞ্জ, ঝালদা এইসব জায়গায় কম্বিং করছিলাম। আমাদের কাছে খবর ছিল সেখানে একটা মাওয়িস্ট স্কোয়াড একটা লুকিয়ে রয়েছে। পঁচিশে ডিসেম্বর মানে বুঝতে পারছেন কীরকম ঠান্ডা, কিন্তু আমরা সারা রাত এমন কম্বিং করছিলাম যে আমাদের আমরা দরদর করে ঘামছিলাম, মানে সেই চড়াই উতরাই উঠছি নামছি এবং জ্যাকেট পরা তার মধ্যে। এই করতে করতে ভোরের দিকে আমরা যখন সবাই ক্লান্ত হয়ে একটা জায়গায় বিশ্রাম নিচ্ছি, সেটা একটা জায়গাটা পাহাড়ের একটা নিচে ছিল। সেই পাহাড়ের ওপর থেকে মাওয়িস্টরা আমাদেরকে দেখেছিল এবং দেখা যায় যে ওখান থেকে উঠে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে যে হাঁটা শুরু করলাম, তারপরে জওয়ানরা যখন লাইন করে আমরা যাচ্ছি, ছ নম্বর জওয়ান হঠাৎ দুম করে একটা ব্লাস্টে উড়ে গেল। তারপরে আমাদের ওপরে ঝাঁকে ঝাঁকে গুলি আসতে থাকে, আমরাও রিটালিয়েট ফায়ার করি, কিন্তু কয়েকজন আমরা আহত হয়েছিলাম। আমার ইয়ে সৌভাগ্য যে আমার একটা লাগেনি গুলি, কিন্তু যে কোনো মুহূর্তেই লাগতে পারতো, কারণ পাহাড়ের ওপর থেকে গুলিগুলো আসছিল। তো এটার পর তারপরে অনেকক্ষণ ধরে এই গুলিগোলা চলে, তারপরে মাওয়িস্টরা ওখান থেকে পালিয়ে যায় আর কি। কিন্তু আমাদের প্রায় চার পাঁচজন আহত হয়েছিল, একজন একজন মারাও যায়। তো তাকে এবং অসুস্থদের পরে কিছুক্ষণে কয়েক ঘন্টার মধ্যে এয়ারলিফট করে ওখান থেকে তুলতে হয়। আমরা অসুস্থদের আনবার জন্য তখন ওই ইয়েতে জঙ্গলের ওই গাছের ডাল টাল কেটে স্ট্রেচার বানিয়ে দড়ি টড়ি দিয়ে সেইভাবে নামিয়ে এনেছিলাম আর কি। তো এইটা একটা ভয়ানক অভিজ্ঞতা ছিল। তো এইটার একটা মজাও দিক আছে। তো এটার পরে যে ঘটনা হয়ে যাওয়ার পরে ওখানে টাওয়ারও পাওয়া যায় না সেই জঙ্গলের মধ্যে, তখন দু হাজার দশে অত ইয়ে ছিল না।
হুম
প্রথম কলটা এসপিকে করে জানাই জানিয়েছিলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে।
হুম
তো সে সঙ্গে সঙ্গে তিনি আরও ফোর্স টোর্স মোবিলাইজ করেছিলেন এগুলো। আর সেকেন্ড কলটা আমার স্ত্রীকে করেছিলাম, তো ওনাকে বলেছিলাম যে আমি ঠিক আছি, চিন্তা করো না। ও তো জানে যে এরকম তো অনেক নাইট ডিউটি টিউটি হয়। আবার ও সে ফোন বন্ধ করে ঘুমিয়ে পড়েছে।
হুম
তার কিছুক্ষণ পরেই মজাদারভাবে তখন ওটা তো ব্রেকিং নিউজ হয়ে গেল, ওর কাছে প্রচুর ফোন আসতে শুরু করলো আর কি।
হুম
তো এইটার একটা ইয়ের ঘটনার মধ্যেও একটা মজাদার ব্যাপার হয়েছিল।
এটা একটা না, স্বাভাবিক। স্যার, এই ধরনের যে অপারেশনগুলো থাকে তখন আপনাদের মাইন্ডসেটটা কীরকম থাকে? মানে ধরুন জীবনের ঝুঁকি নিয়ে তো যাওয়া।
তখন একদম বুঝতে পারবেন যে এরকম মিশকালো রাত্রি, ওরকম রাত্রি দেখা যায় না যেখানে আমরা টর্চের আলো জ্বালতে পারবো না, তাহলে তো আমরাই মার্কড হয়ে যাব। আমাদের পুরো টিমের সামনে হয়তো কেউ একটা নাইট ভিশন গগলস পরে যাচ্ছে, তাকে দেখে দেখে আমাদের চলা।
হুম
একটু কাউকে যদি আমরা হারিয়ে ফেলি তাহলে কিন্তু সে দিকভ্রষ্ট হয়ে যাবে, মানে এক একজনকে একদম ছায়ার মতো দেখতে দেখতে অন্ধকারের মধ্যে যাওয়া।
হুম।
তো এইটার একটা ভয়ানক অভিজ্ঞতা। তার মধ্যে এক তো সাপ খোপ রয়েছে, আবার শত্রুপক্ষেরও ইয়ে রয়েছে, কোন জায়গায় কি আছে কিছুই বলা যায় না। তো এটা এই অভিজ্ঞতা যে দেখেনি সে এটাকে বোঝানো যাবে না কীরকম ভয়ানক একটা ব্যাপার রাখে।